এস মিডিয়া, আপনার পাশে, সবার সাথে। আসসালামু আলাইকুম। এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমি এইচ.এম. সাইফুল্লাহ। সিলেটের কানাইঘাট উপজেলার ঐতিহ্যবাহী কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের আয়োজনে এলাকার মসজিদ ভিত্তিক মক্তবের কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। একই সাথে সংগঠনের পক্ষ থেকে তাদের মধ্যে দেওয়া হয়েছে সনদ। এ সময় কৃতি শিক্ষার্থী সহ তাদের অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। সিলেটের কানাইঘাট উপজেলার ৮ নং জিঙ্গাবাড়ি ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের ঐতিহ্যবাহী প্রাচীন সামাজিক সংগঠন কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের উদ্যোগে ৩৪তম মসজিদ ভিত্তিক মক্তবের কৃতি শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে শনিবার সকাল ১১ ঘটিকায় কাপ্তানপুর এবতেদায়ী মাদ্রাসার হলরুমে এলাকার সুধীজনদের উপস্থিতিতে এক অনড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়। কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের সভাপতি মাওলানা আব্দুল গনি রুবেলের সভাপতিত্বে ও কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের সাধারণ সম্পাদক তাজুল ইসলামের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মুজাহিদুল ইসলাম। ইসলামী সঙ্গীত পরিবেশন করেন ইসহাক আহমেদ। শুভেচ্ছা বক্তব্য দেন সংগঠনের সহ-সভাপতি সালমান আহমেদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জিঙ্গাবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিঙ্গাবাড়ি উচ্চ বিদ্যালয় কলেজের প্রাক্তন শিক্ষক মাস্টার হারুনুর রশিদ চৌধুরী, লামা জিঙ্গাবাড়ি কাপ্তানপুর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা কামাল উদ্দিন, লামা জিঙ্গাবাড়ি কাপ্তানপুর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মাস্টার এবাদুর রহমান, সাবেক সভাপতি আশিক উদ্দিন, আসন্ন কানাইঘাট উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী খায়ের উদ্দিন, ৯ নং ওয়ার্ড মেম্বার নাইম উদ্দিন প্রমুখ। অনুষ্ঠানে এলাকার বিভিন্ন ক্যাটাগরির মোট ৩১ জন শিক্ষার্থীকে মসজিদ ভিত্তিক বৃত্তি প্রদান করা হয়। এ সময় কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের সদস্য সহ এলাকার সুশীল সমাজের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বাচ্চাদের ধর্মীয় জ্ঞান শিক্ষাদানের প্রথম পর্ব হচ্ছে মসজিদ ভিত্তিক পাঠদান। বাচ্চাদের বৃত্তি প্রদান করে এ শিক্ষায় উৎসাহিত করার জন্য কাপ্তানপুর জাগরণ সমাজ কল্যাণ তরুণ সংঘের সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি। এ ধারা যুগের পর যুগ অব্যাহত থাকুক।
তালিম এটা এই সবাহি মক্তব থেকেই শুরু হয়। মক্তব শিক্ষাটা একেবারে যথার্থ, বাচ্চাদের যথার্থ সময়ের একটা উপযুক্ত শিক্ষা ব্যবস্থা।
সবার কাছে আমার একটা প্রস্তাব, এইটা আমাকে, আমি আপনাদের সাথে আছি, আমি ছেড়ে যাব না আপনাদেরকে। হ্যাঁ, এইটার একটা বিহিত ব্যবস্থা করে যে মানুষে আমাদের গ্রামকে যখন একটা সংঘ, একটু তরুণ সংঘ, আর তারা সব পদক্ষেপ নিছে, এই গ্রামকে যে সুন্দরভাবে যেভাবে সাজাইছে, আমি বাইরে থেকে হাঁটে হাঁটে জিয়ারতে যাই, আর জিয়ারত থেকে আসি ওই রাস্তা দিয়ে আবার বাইর হয়ে যায়। কিন্তু কাপ্তানপুরে এরকম ছিল না।
কাছ থেকে সমস্ত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এবং এই সব কিছুর বিনাশ করে আমাদের গ্রামকে একটি আদর্শ গ্রাম হিসাবে প্রতিষ্ঠা করে, এলাকা হিসাবে, এলাকার মধ্যে একটি আদর্শ মডেল গ্রাম হিসাবে উপস্থাপনা এবং প্রমাণ করে আমরা ইনশাআল্লাহ জাগরণ সমাজ কল্যাণ দৃঢ় প্রতিজ্ঞ।
অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীরা উপস্থিত অতিথিদের হাত থেকে বৃত্তি গ্রহণ করেন। একই সাথে অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও পরীক্ষায় অংশগ্রহণকারী মসজিদগুলোর মধ্যে সর্বোচ্চ বৃত্তিপ্রাপ্ত মসজিদ কাপ্তানপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমামকে সংবর্ধনা প্রদান করেন প্রাচীন এই সংগঠনটি। পরে অনুষ্ঠানের প্রধান অতিথির পরিচালনায় বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
বাগান বানাইয়া দাও। বিশেষ করে যারা আমাদের মা বাবা দুনিয়া ছেড়ে চিরবিদায় হয়ে গেলেন, আল্লাহ, তারা কে কোন অবস্থায় আছেন জানি না। رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ তাআলা, আয় আকরামাল আকরামিন, এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, অর্থনৈতিকভাবে সাহায্য করেছেন, আল্লাহ সকলকে কিয়ামতের ময়দানে কোরআনের সাহায্যকারী হিসেবে কবুল করে নাও। وصلى الله تعالى على خير الخلق محمد وآله وأصحابه أجمعين. آمين.